আরে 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 এই কি করছো? আরে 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 মাথা খারাপ হয়ে গেল নাকি?
আরে থামো,
আরে কি করছো নাকি? আরে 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 কি করছো তুমি? আরে কেউ গিয়ে পুলিশকে খবর দাও।
আরে কি হচ্ছে কি এটা?
আরে লোকজনকে ডাকো, ওকে বার করো এখান থেকে। আরে বাজনা বন্ধ করো, বন্ধ করো।
ইনি নতুন প্রিন্সিপাল।
আমি গীতা রানী, আজ থেকে এই স্কুলের নতুন প্রিন্সিপাল। সকাল 9টার আগে স্কুলে পৌঁছতে হবে। 9:05-এ স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। পাঁচিল টপকে কেউ স্কুলে ঢুকবে না। স্কুলে ইউনিফর্ম পরে আসা বাধ্যতামূলক। ঘন্টা বাজার পর কোনো টিচার যদি ক্লাসে না যান তাহলে আমার পক্ষ থেকে তার কাছে নোটিশ চলে যাবে। মমতা, 3টে নোটিশের পর তাকে সাসপেন্ড করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম।